আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel Shashi's basket. প্রত্যেক দিনই যেহেতু ভিডিও দেই, ভিডিও তো দিতেই হবে, কিছু তো করার নেই। আশা করব পুরোটা ভিডিও দেখবেন আপনারা। কি আর দিব বলেন, এই রান্না বান্না আর এই আমার বাসার, মানে আমার বাসারই এপাশ ওপাশ দেখাই, তাছাড়া আর কি দেখাবো বলেন। আর যখন বাইরে একটু ঘুরতে যাই তখন দেখানো হয়, সব সময় তো আর বাইরে যাওয়া হয় না। আর আপনারা যেহেতু আমার কানের দুলের কালেকশন দেখতে চেয়েছিলেন, আমি দেখিয়েওছিলাম, বলেছিলাম যে আমার আসলে অনেকগুলো, শুধু একটা জিনিস দিয়ে ভিডিও করলে কেমন হয়, এই জন্য একটু একটু করে সব কিছুই দেখালাম। তো আজকে আবার একটু কাঁঠাল গাছ দেখিয়ে আনলাম, দেখেছেন প্রথমে রান্না চলছে, সবজিটা একটু সেদ্ধ করা হচ্ছে। তো ভাবলাম এই ফাঁকে আমার কানের দুলের আরেকটা কালেকশন একটু দেখায় নিয়ে আসি। এখানে একটু দুই ক্যাটাগরির আছে, একটু কি বলে এগুলাকে, এগুলোকে একটু এন্টিক টাইপের জিনিস কিছু আছে, একটু স্টোনের কিছু আছে। আমি একটু ওই যে বলেছিলাম যেটা একটু আলাদা আলাদা করে রাখি, এক এক বক্সে এক এক রকম। তো এই যে এগুলো আমার একটু বড় কানের দুল বেশি পছন্দ, ছোট কানের দুল আমার ছিলই না। রিসেন্টলি আমি কিছু পিচ্চি পিচ্চি কানের দুল একটু গুছিয়েছি। <laughs> মানে আমার একটু বড় কানের দুল পছন্দ কেন বেশি যাই না, অনেক আগে থেকে বলা যায়, মানে যখন থেকে বুঝ হয়েছে তখন থেকেই একটু বড় বড় দুল আমার পছন্দ। তো এই তো আজকের দুলগুলো কীরকম হয়েছে জানাবেন আপনারা। অনেকেরই তো অনেক রকম শখ, তাই না? আমার বেশি বোধ হয় কানের দুল আর পায়েল আমার বেশি পছন্দ। গলার জিনিসটা আমার খুব বেশি পছন্দ না, তবুও এখন লাগে তাই কিছু রাখি। এখানে কিছু টিকলির কালেকশনও লাস্ট অব্দি আমি কিছু করেছিলাম। আর এই যে এখানকার অনেক দুল আছে যেগুলো আমি এখনও পরিও নেই। এই যে এই লালটা মনে হয় একবারও পরা হয়নি, কারণ আমি একটা ড্রেসের সাথে ম্যাচ করে এটা কিনেছি, সেটা এখন পর্যন্ত পরা হয় নাই। এই ব্লু কালারটাও আমি একটা আমার স্কার্টের সাথে কিনেছি, সেটাও এখনও পরা হয়নি। মানে সেটা বলতে এইটা পরা হয় নাই, পরবর্তীতে কেনা হয়েছে কানের দুলগুলো। এখানে আছে কিছু বিছা আছে আর টিকলি আছে, ওগুলো আর দেখালাম না। এই বক্সে যে কানের দুল ছিল সেগুলোই দেখিয়ে দিলাম। এই যে আবার রান্নাঘরে চলে আসলাম। এই যে দেখেন রসুন, ইঁদুর, এত ইঁদুর হইছে, মানে চারপাশে পানি জমে গেছে, ইঁদুর সব বাসায় চলে আসছে। ওষুধ দিয়ে মেশিন দিয়েও ইঁদুর শেষ করা যাচ্ছে না, চলে আসছে। আর আজকে আমাদের যেহেতু সরিষার তেলে রান্না করে, সরিষার তেল নতুন আজকে সরিষার তেল নিয়ে আসছে, এত ফেনা উঠছে যে কি বলবো। তাই আমি ভাবলাম ঠিক আছে এটাও দেখাই। আজকে মাটির চুলোয় রান্না হচ্ছে, এই চুলোর মধ্যে ইঁদুর চলে আসে, এই জন্য প্রত্যেকদিন চেষ্টা করতেছে যাতে চুলাটা গরম রাখতে, ইঁদুর না আসে। তো সবজি রান্না করলো, সবজিটা খুবই মজা হয়েছে। আজকে পুরোপুরি রান্না দেখাইলাম না, একটু সব মিলায় একটু একটু দেখাইলাম। আর চচ্চড়ি করা হচ্ছে, তবে আজকে ছোট মাছের চচ্চড়ি। আজকে এর মধ্যে পোল্লা ছিল, পোল্লা ঝিঙা এগুলাই বোধহয় ছিল, আর ওই কচু ছিল, আলু ছিল, এই আর কি। ছোট মাছ, এই মাছগুলো আসলে আমি মাছ অত ভালো চিনি না, তো বলতে পারবো না আমি এগুলাকে কি নাম বলি জানি না, বাট এই মাছটা খেতে মজা। এলোমেলোভাবে ভয়েস দিচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে, কি দিব বুঝতেছি না। একটু বেগুন ভাজিও ছিল। আল্লাহ হাফেজ।